মনিটাইজেশন দিছে, আপনাকে মনিটাইজেশন দিছে, আপনি মনিটাইজেশন সেটআপে ক্লিক করছেন, আপনাকে রিভিউতে রেখে দিছে অথবা রিভিউতে নিয়ে গেছে। এই বিষয়ে কথা বলবো। আমি আছি ভিডিও জুড়ে, আপনারা থাকবেন। যদি ভালো লাগে ভিডিও দেখে মতামত এই কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করবেন। থাকবো ভিডিও জুড়ে, শেষ পর্যন্ত থাকবেন। ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে অনেক কিছু মিস করবেন। অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো আজকে ভিডিওতে। আসলে আমরা যারা কাজ করি, আমাদের কাজের উপরে ভিত্তি করে খুশি হয়ে ফেসবুক আমাদেরকে প্রথমে স্টার সেটআপ দেয় খুশি হয়ে। ওই স্টার সেটআপ আমাদেরকে প্রথমে দেয়। এই স্টার সেটআপ যদি আপনি খুশি হয়ে একবার মনে করেন যে আসার পরে ক্লিক করে দেন, তাহলে আপনাকে দেখা গেছে কি রিভিউতে রাখতে পারে এবং কি রিভিউতে নিয়ে যেতে পারে। অতএব বলবো, এত খুশি হবেন না, এত হাই হতাশ করেন না ভাই, ধীরে সুস্থে বুঝে শুনে যে ভালো পারে, যারা ভালো পারে তাদের কাছে যাবেন, একটু পরামর্শ নেবেন, তারা যেভাবে বলে ওইভাবে সেট আপটা করবেন, তাহলে ভালো হবে। প্রথম কথা হচ্ছে এটা। তারপরে ভাই মনে করেন যে আপনি পেজে কাজ করেন অনেক দিন ধরে, আপনি পেজে আপনার এক ভিডিও দুইবার ছাড়ছেন কিনা, এক ফটো দুইবার ছাড়ছেন কিনা, এক লেখা দুইবার ছাড়ছেন কিনা, এগুলো চেক করবেন। চেক করার পরে দেখবেন যে আপনার পেজে কোনো দুই নাম্বার আছে কিনা। এগুলো যদি দুই নাম্বার থাকে, এগুলো আগে ঠিক করবেন। এরপরে মনে করেন যে স্টার সেটআপে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনাকে কোনো সমস্যা হবে না। আর বড় কথা হচ্ছে যে আপনার মাদার আইডি, মানে যে আপনার মেন আইডি বা প্রোফাইল যেটাই বলেন, ওই আইডির সাথে আপনার ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ডের সাথে যে নাম আছে ওই নাম এবং কি আপনার জন্ম তারিখ ঠিক মতো আছে কিনা সব কিছু ঠিকঠাকভাবে দেখে তারপরে যদি আপনি ওই সেট আপে ক্লিক দেন, তাহলে আপনাকে ফেসবুক রিভিউতে নেবে না এবং কি আপনাকে রিভিউতে রাখবে না। যদি আপনাকে স্টার সেট আপ রিভিউতে রাখে, আপনার ভবিষ্যতে যে কোনো সেট আপ পান না কেন, ওই সেট আপটা রিভিউতে যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো, এত হাই হতাশ করা যাবে না, এত পাগল হওয়া যাবে না। যেহেতু কাজ করতে আসছেন, কাজ করতে হবে মনোযোগ দিয়ে, বুঝে শুনে ভাই। এত স্টার সেট আপ দিছে বা প্রথম set up star set up, এই খুশি হয়ে আপনি ক্লিক করে দিলেন, আপনার পেজে উল্টাপাল্টা ভিডিও আছে কিনা, ভুল কোনো জিনিস ছাড়ছে কিনা, ছাড়ছেন কিনা, এটা মনে নাই। এটাকে চেক করবেন ভালো করে, দেখে বুঝে শুনে তারপরে মনে করেন যে ক্লিক করবেন, তাহলে আপনাদের এ জায়গা সমাধান হবে ভাই। খুশি হওয়া যাবে, কিন্তু এত খুশি হবেন না যে আপনি যখন দিবে সেট আপ তখন আপনি ক্লিক করতে হবে, পরে ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারবেন না, পরে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, পরে সমস্যা হবে। এই জন্য বলবো, যারা ভালো বুঝে তার কাছে যাবেন, যেয়ে তাকে দরকার হয় চা পানি খাওয়াবেন, তাকে দরকার সময় দেবেন, তাকে দরকার টাকা দরকার টাকা দেবেন, দিয়ে তাদেরকে পেজ দেখাবেন, দেখাইয়ে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা, আপনার আইডির সাথে আপনার প্রোফাইলের নাম ঠিক আছে না, আপনার জন্মটা ঠিক আছে কিনা, এগুলো দেখাবেন। দেখানোর পরে যদি বলে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তাদের দিয়ে সেট আপটা করাই নেবেন। যেহেতু স্টার সেট আপ আপনার প্রথম সেট আপ, এই জন্য স্টার সেট আপ আপনাকে আগে করতে হবে। স্টার সেট আপ প্রথম আপনাকে আপনার কাজের উপর খুশি হয়ে ফেসবুক দেয়, এই জন্য স্টার সেট আপকে ছোটো মনে করবেন না। আপনারা স্টার সেট আপ বড় সেট আপ, এই জন্য স্টার সেট আপ আসলে পারে হাই হতাশ করবেন না, বুঝে শুনে তারপরে আপনারা সেট আপটা করবেন, আপনাদের ভালো হবে। বুঝতে পারছেন? এই হলো আমার কথা।